Class 12-এর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের ABTA টেস্ট পেপারের 347 নম্বর পেজে ভূগোলের যে প্রশ্ন রয়েছে তারই নির্ভুল সমাধান নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের সমাধান পর্ব। একেবারেই সময় নষ্ট নয়। পার্ট এতে তোমাদের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয় থেকে যে 15টা প্রশ্ন রয়েছে তার নির্ভুল সমাধান দেখে নাও। প্রথমেই যে প্রশ্নটা রয়েছে দেখো, একদম শুরুতেই বলছে ওয়েগনারের মত অনুযায়ী উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে চলনের কারণ অবশ্যই হবে জোয়ারি শক্তি, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন, ভাদস স্তরকে বলে অসম্পৃক্ত স্তর, মানে অপশান বি সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্ন, বিকেল 4টের বৃষ্টি যে ধরনের বৃষ্টিপাতের সঙ্গে যুক্ত সেটা হবে পরিচলন বৃষ্টিপাত, মানে অপশান বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, সুন্দা খাতটি অবস্থিত ভারত মহাসাগরে, মানে অপশান সি সঠিক উত্তর। 5 নম্বরে বলছে 10% সূত্র অনুযায়ী খাদ্য শৃঙ্খলের প্রতিটি স্তরে 10% শক্তি দেহ গঠনের কাজে ব্যবহৃত হয়, এই উক্তিটি অবশ্যই সত্য, মানে অপশান এ সঠিক উত্তর। 6 নম্বর প্রশ্ন, বিয়োজক খাদ্য শৃঙ্খলে পচা পাতা থেকে লার্ভা থেকে ছোট মাছ থেকে ড্যাশ, মানে এটা তাহলে সঠিক উত্তর হবে অবশ্যই অপশান এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, আলফ্রেড ওয়েগনার মহিসঞ্চরণ মতবাদ জার্মান ভাষায় প্রকাশ করেন, এটা হচ্ছে 1915 সালে, মানে অপশান এ সঠিক উত্তর। পরে 8 নম্বরে স্তম্ভ মেলানো দেওয়া হয়েছে, এখান থেকে দেখো উপহ্রদ এটা হবে চিল্কা, প্রবাল প্রাচীর এটা হবে গ্রেট ব্যারিয়ার রিফ, প্রবাল দ্বীপ এটা হবে মিনিকয়, আর নিমজ্জিত উপকূল মানে 2 অর্থাৎ রিয়া। তাহলে আমাদের মিলছে A3 B4 C1 D2, তাহলে যেখানে অপশানগুলোর সঙ্গে আমাদের মিলছে সেটা হচ্ছে অপশান এ সঠিক উত্তর। 9 নম্বর প্রশ্ন, পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে, অপশান বি সঠিক উত্তর সিরাস মেঘ। এরপর 10 নম্বর প্রশ্নে বলছে যে পদার্থের শতকরা সর্বাধিক উপস্থিতির পরিমাণের দ্বারা সমুদ্র জলের লবণতা নির্ণয় করা হয় সেটা হচ্ছে ক্লোরাইড, মানে অপশান এ সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্ন, চুন জাতীয় সিন্ধুকরদের উদাহরণ হলো টেরোপড, মানে অপশান বি সঠিক উত্তর। 12, বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম নামটি প্রথম প্রচলন করেন টান্সলে, মানে অপশান সি সঠিক উত্তর। 13 নম্বরে বলা হচ্ছে ওয়েগনার প্যালিওজোয়িক যুগের শেষে মহাদেশ সম্বলিত একক ভূখণ্ডের নাম দেন প্যানজিয়া, মানে অপশান সি সঠিক উত্তর। 14 নম্বরে বলা হচ্ছে মাটির ধ্বংসাবশেষের দ্রুত ঘূর্ণায়মান বা পিছলে পড়া ভরের পশ্চাৎমুখী ঘূর্ণায়ন ছাড়াই নেমে আসা যে নামে পরিচিত সেটা হচ্ছে স্লাম, মানে অপশান সি সঠিক উত্তর। 15 নম্বর প্রশ্ন বলছে দেখো 3-4 ভাগ মেঘে ঢাকা আকাশের চিহ্নটি হলো, এবার এখানে ABCD করে 4টে চিহ্ন দেওয়া আছে, 3-4 ভাগ ঢাকা মানে মোট যদি 4টে ধরা হয় মোট অংশটাকে তার 3 ভাগ ঢাকা, সুতরাং আমরা বুঝতেই পারছি অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। এরপরে পার্ট বিতে মানবীয় ভূগোলের 10টা প্রশ্ন রয়েছে, সেই 10টা প্রশ্নের সঠিক উত্তরগুলো এবার জেনে নাও। 16 নম্বর দেখো এই প্রশ্নটা কি বলা হচ্ছে, কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ অবশ্যই কাম্য জনসংখ্যা, মানে অপশান সি সঠিক উত্তর। 17 নম্বরে বলা হচ্ছে পরিব্রাজন সংক্রান্ত সূত্রগুলি সর্বপ্রথম দিয়েছিলেন র্যাভেনস্টাইন, মানে অপশান বি সঠিক।
18-এ বলা হচ্ছে উৎপাদনশীল জনসংখ্যা বলা হয় যে বয়সগোষ্ঠীর জনসংখ্যাকে, তা হলো অবশ্যই 20 থেকে 29-এর বেশি, মানে অপশান সি সঠিক। 19-এরটা জনসংখ্যা ঘনত্বের সূত্র হলো, এটা এর আগেও তোমরা করেছো অন্য পেজে, সেটা হচ্ছে অপশান সি, মানে জনসংখ্যা ডিভাইডেড এলাকা। এটা কিন্তু একাধিক পেজে এলো, তাই এটা ভালো করে রিমার্ক করে রাখো। তারপরে 20 নম্বর প্রশ্নে বলছে কোন মহাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি? এশিয়া, আফ্রিকা, ওশিয়ানিয়া, দক্ষিণ আমেরিকা। অবশ্যই সঠিক উত্তর আফ্রিকা, মানে অপশান বি। 21 নম্বরে রাজস্ব গ্রাম বলতে বোঝায় ব্লককে, মৌজাকে, মহকুমাকে, জেলাকে। অবশ্যই মৌজাকে, এটা সঠিক উত্তর হবে। 22 নম্বরে বলছে মেগালোপলিস শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? এটা সঠিক উত্তর হবে গটম্যান, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। 23-এ জার্মানিতে শহর যে নামে পরিচিত সেটা হচ্ছে স্টাড, অর্থাৎ অপশান বি সঠিক উত্তর। গ্রামের পোশাকি নাম মৌজা, মানে অপশান এ সঠিক। 25 নম্বরে বলছে নেক্রোপলিস কথাটি শব্দগত অর্থ মৃতের শহর, অবশ্যই সত্য। এটা কিন্তু আমরা এর আগেও একটা পেজে পেয়েছিলাম যেখানে স্তম্ভ মেলানোতে ছিল। এরপরে পার্ট সিতে তোমাদের থাকবে ভারতের ভূগোল থেকে 10টা প্রশ্ন। তার প্রথমেই যেটা বলছে ভারতে জনগণের প্রত্যাশিত আয়ুষ্কাল, অপশান ডি 68.89 বছর, এটা সঠিক। 27 নম্বরে বলছে ভারত যে শ্রেণীর পর্যায়ের অন্তর্গত, সেটা হচ্ছে তৃতীয় শ্রেণীর, মানে অপশান সি সঠিক উত্তর। এর পরের প্রশ্নটা দেখে নাও, এখানে বলা হচ্ছে 28 নম্বরে নিচে যে অর্থটি ফার্টিগেশনকে নির্দেশ করে সেটা হচ্ছে, পরপর চারটে তোমরা একটু দেখে নিও, তার সঠিক উত্তর হবে পাইপের মধ্যে দিয়ে সার ও জল প্রেরণ, মানে অপশান বি সঠিক উত্তর। 29 নম্বরে বলা হচ্ছে ভারতের দীর্ঘতম সেচ খাল হলো অপশান সি, মানে ইন্দিরা গান্ধী খাল, এটা সঠিক উত্তর। তোমরা যারা যারা কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস দেখেছো তারা তো এটা খুব সহজেই করতে পারবে, সেখানে এটা আমি একদম হাইলাইট করে বলে দিয়েছিলাম। তো এরপরে দেখো 30 নম্বর প্রশ্ন, ভারতের ওটেক কেন্দ্রটি অবস্থিত আছে, এটা অপশান এ হচ্ছে সঠিক উত্তর, মানে কন্যাকুমারী। পরের প্রশ্নে যাওয়ার আগে বলি, তুমি যদি SP mam class education চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য, গুরুত্বপূর্ণ নির্ভুল প্রশ্নের সমাধানগুলো পাওয়ার জন্য। আর শুধু সাবস্ক্রাইব করলেই চলবে না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অবশ্যই অল করে দিতে হবে। এরপরে দেখো 31 নম্বর প্রশ্ন, যেখানে কিনা আবারও একটা স্তম্ভ মেলাতে বলা হয়েছে। এখানে ডান স্তম্ভ বাম স্তম্ভে বেশ কিছু ধাতুর নাম বলে দেওয়া হয়েছে এবং সেটা সম্পর্কে মেলাতে হবে। দেখো এতে বলা হয়েছে লোহা, এটার সঙ্গে মিলবে অবশ্যই সিডেরাইট, মানে আকরিক, এগুলো এদিকেরগুলো আকরিক, ডান দিকেরগুলো হচ্ছে ধাতুর নাম বলা হয়েছে। এরপরে আছে তামা, এটা হবে চ্যালকোসাইট, অ্যালুমিনিয়াম এটা হচ্ছে বক্সাইট, আর অভ্র এটা হবে কিনা বায়োটাইট। সুতরাং আমরা যেটা পাচ্ছি A4 4, B3, C1, D2, মানে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। উপস্থাপনার একেবারে শেষের দিকের অংশে আমরা চলে এসেছি। তবে এই জায়গায় তোমাদেরকে বলে রাখি, এই 347-এর আগে যে যে পেজগুলো রয়েছে ABTA টেস্ট পেপারে প্রত্যেকটা পেজের নির্ভুল সমাধান কিন্তু এই চ্যানেলের তরফ থেকে আগেই করে দেওয়া হয়েছে। তোমরা যদি এখনও সেগুলো না দেখে থাকো, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই দেখে নিও, মিলিয়ে নিও। আর তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে এই যখন টেস্ট পেপারের সমাধান করবে, তোমরা টেস্ট পেপারের মধ্যেই দাগটা না দিয়ে খাতার মধ্যে দাগ দাও, তাহলে পরবর্তীতে তুমি এগুলোর ওপরে মক টেস্ট দিতে পারবে, সেখান থেকে তুমি আবার সেগুলো পেন্সিলে দাগিয়ে নিয়ে কিন্তু দেখে নিতে পারবে যে কতগুলো সমাধান তুমি সঠিকভাবে করতে পারছো। এইভাবে যদি করো তাহলে কিন্তু তোমার ইমপ্রুভমেন্ট হতে বাধ্য। তো দেখে নাও এখন পরবর্তী প্রশ্ন। দেখো, এরপরে 32 নম্বরে বলা হয়েছে শ্বেত কয়লা বলা হয়, অবশ্যই উত্তর হবে জলবিদ্যুৎ শক্তি, মানে অপশান বি সঠিক উত্তর। 33 নম্বরে বলা হচ্ছে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি, সেটা অবশ্যই 44 হওয়ার কথা, কারণ এই যে 7 নম্বর যেটা আছে অপশান ডি 7 নম্বর, এটাই বর্তমানে 44 নাম হয়েছে, যেহেতু এখানে 44 দেওয়া নেই, 7 নম্বর দেওয়া রয়েছে, তাই তোমরা অবশ্যই এটাই সঠিক উত্তর করবে, মানে অপশান ডি সঠিক উত্তর। এরপরে 34 নম্বর প্রশ্ন দেখে নাও, ভারতীয় টি বোর্ডটি অবস্থিত দার্জিলিং, গৌহাটি, কলকাতা, চেন্নাই, এর মধ্যে সঠিক উত্তর হবে কলকাতা, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। আজকের উপস্থাপনার একদম শেষ অংশে আমরা এসে গেছি, মাত্র আর একটা প্রশ্নের উত্তর রয়েছে। তো আজকের উপস্থাপনা তোমার ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, লাইকের পাশাপাশি হাইপ করে দাও। আর তোমাদের কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস যদি দরকার হয়ে থাকে তাহলে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা সমস্ত তোমাদের সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস সেখানে পেয়ে যাবে। প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে তোমরা সেগুলো দেখে নিতে পারো। দেখে নাও আজকের উপস্থাপনার লাস্ট প্রশ্ন, ভারতের প্রতিযোগ ক্ষমতার সূচক হলো, এখানে যে যে অপশানগুলো আছে দেখো তার মধ্যে সঠিক উত্তর হবে 5.33, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর।